কালো আকাশে মেঘ জমে আছে, চারিদিকে অঝোর বৃষ্টি। বজ্রপাতের আলোয় যেন মুহূর্তে পুরো শহর জ্বলে উঠেছে। কলকাতার উত্তর দিকের এক অন্ধকার গলির শেষে দাঁড়িয়ে আছে এক পুরনো ভাঙাচোরা দোতলা বাড়ি। লোকজন বলে এই বাড়িতেই থাকেন taranath tantrik। তারানাথকে অনেকে দেখেছে, এলোমেলো চুল, অদ্ভুত দৃষ্টি আর হাতে সবসময় একটা তামার পাত্র। শহরের মানুষেরা বিশ্বাস তিনি শুধু মানুষ নন, অলৌকিক শক্তির অধিকারী। এক বর্ষার রাত্রে তিনজন কৌতূহলী যুবক বেরিয়ে পড়ল। তারা ভেবেছিল সবই গাঁজাখুরি কথা, ভূত বলে কিছু হয় না। সাহস দেখাতে তারা সরাসরি ঢুকে গেল তারানাথের ভুতুড়ে বাড়িতে। ভেতরে ঢুকেই কেমন যেন ঠান্ডা হাওয়া বইতে লাগলো। ঘরের ভেতরে মেঝেতে শুকনো লাল দাগ, দেয়ালে অচেনা প্রতীক, কোণে জ্বলছে ধূপ আর প্রদীপ। গন্ধটা এত তীব্র যে মনে হচ্ছিল শ্বাসই বন্ধ হয়ে যাবে। ঘরের মাঝখানে তারানাথ বসে আছে, চোখ বন্ধ, ঠোঁটে মন্ত্রের আওয়াজ।
অং হ্রিং কালী কালী অং ছিন্ন মস্তা আহ্বান করি, এসো এসো আমার আহ্বানে।
হঠাৎ ধপ করে দরজা বন্ধ হয়ে গেল। যুবকেরা ভয় পেয়ে ছুটল, কিন্তু দরজা নড়ে না। একটা যুবক বলছে,
এটা এটা কি হচ্ছে? দরজা বন্ধ কে করলো?
আর একজন যুবক বলছে, দেখ, ওই দেখ, ওদিকে ছায়াটা নড়ছে। প্রথমে যেন অন্ধকার থেকে একটা অবয়ব বেরিয়ে এলো, নারীর মতো গড়ন, কিন্তু মুখ নেই। মুখের জায়গায় শুধু কালো গহ্বর। চোখ থেকে আগুনের মতো আলো বের হচ্ছে। তারপর অশরীরী কণ্ঠ,
কেন এসেছ? তোমাদের রক্ত চাই।
ভৌতিক চিৎকারে ঘরটা কেঁপে উঠল। একজন যুবকের গলা চেপে ধরল প্রেতাত্মা। তার মুখ ফুলে উঠেছে, চোখ বেরিয়ে আসছে। আরেকজন যুবক চিৎকার করে বলছে, বাঁচান, আমাদের বাঁচান, দয়া করে কে আছে বাঁচান। ঠিক তখনই তারানাথ চোখ খুললেন। তার চোখে এক অদ্ভুত জ্যোতি। তিনি হেসে উঠলেন।
হা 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 হা। তোমরা ভেবেছিলে ভূত নেই, আজ তোমরা দেখবে আমার সাধনার ফল।
তিনি তামার পাত্র তুলে মন্ত্র পড়তে লাগলেন। কালো ধোঁয়া উঠতে লাগলো। ধোঁয়া যেন সরাসরি প্রেতাত্মার দিকে ছুটে গেল। প্রেত হাহাকার করে উঠল।
না, না, আমাকে
হঠাৎ বজ্রপাত হলো, প্রেত মিলিয়ে গেল। ঘরে আবার নীরবতা। দরজা ধীরে ধীরে খুলে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে যুবকেরা ছুটে বেরিয়ে গেল বাইরে। বৃষ্টির অন্ধকার রাত্রে তারা দৌড়ে পালাতে লাগলো, যেন আর কখনো ফিরে আসবে না। কিন্তু শেষবার ঘুরে তাকাতেই দেখল তারানাথ জানালার পাশে দাঁড়িয়ে আছেন, মুখে রহস্যময় হাসি, চোখে অদ্ভুত দীপ্তি। তারানাথ তারপর ফিসফিস করে বলল,
এটা তো কেবল শুরু, আমার সাধনা এখনো অসম্পূর্ণ। যেদিন পূর্ণ হবে সেদিন পুরো শহর দেখবে আমার শক্তি।